কলমি_ফুল একসাথে ফুটেছে তিনটি সাদা কলমি। শুভ্র ফুল হচ্ছে আলাদা সৌন্দর্য, সবুজ পাতার মধ্যে সাদা ফুল আলাদা সৌন্দর্য নিয়ে আসে। শুভ্রতা হচ্ছে পবিত্রতার প্রতীক। অনেকেই সাদা ফুল পছন্দ করেন। কলমি দু রকমের হয়, হালকা বেগুনি রঙের এবং সাদা রঙের। এটা আমার ছাদ বাগানের কলমি ফুলের গাছ, কলমি গাছ। মূলত এটা শাক হিসেবে ব্যবহার করা হয়, খাওয়া হয়। বাজার থেকে যখন কলমি শাক নিয়ে আসা হয়, দু একটি লতা রোপণ করে দিলেই গাছ হয়ে যায়। টবে, বারান্দায় বা ছাদে সহজেই নগর কৃষিতে এই কলমি গাছটিকে সংযোজন করা যায়। আর গ্রামাঞ্চলে তো অবশ্যই এটা হয়। এটা উভচর উদ্ভিদ, এটা পানিতেও হয়, মাটিতেও হয়, স্যাঁতসেঁতে জায়গায় ছায়াতেও হয়। এই জন্য এটা সহজেই ফলানো সম্ভব। অর্গ্যানিক সবজি খেতে চাইলে এই কলমি গাছ লাগাতে। কলমির বীজ থেকেও চারা হয়। এখানে নিচে দেখতে পাচ্ছেন কিছু সিড পট হয়ে হওয়া শুরু করেছে। বীজ হবে এটার ভিতরে। কোনো সময় এক, দুই, তিন, সর্বোচ্চ চারটি বীজ হয় একটি সিড মধ্যে। সবজি খাওয়ার পাশাপাশি ফুলের পেতে পারেন কলমির মাধ্যমে। আপনারা গাছের সাথে থাকুন, ফুলের সাথে থাকুন, মন ভালো রাখুন, সুস্থ থাকুন, পরিবেশ সজ্জিত করুন এবং কীটনাশক মুক্ত অর্গ্যানিক সবজি খান। আমরা যদি সবজির করতে পারি তাহলে দেশ হবে।